তো আমার এই হাতের ফোনটা আজ তিন দিন ধরে উপরের অংশে কাজ করতেছিলাম অনলাইনে একটা ফোন অর্ডার দিলাম গতকালকে রাত্রে আজকে চলে আসছে ডেলিভারি ম্যান আমার হাতে বক্সটা পৌঁছে দিলো হ্যাঁ বেরাই গেছে আইফোন আই আই থিংক ফ্রো ম্যাক্স কাবার মকিন ডেযালিকা অনদা 60 ওমাক্স কেকে আইপনা ক্না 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 আইপন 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 16 ওমাক্স ও হোভায় রিলাকের এপন और भी अच्छा से खोलो इधर इधर सही है देखेगा तो पूरा फिट हो जाएगा तो ही टाइप हम सिस्टीन प्रो मैक्स ले से हाहाहा इतना हा ही हा। वास्तव मामा टाइप हम सिस्टीन प्रो मैक्स बिस्मिल्लाह बिस्मिल्लाह Oh आईफोन God! Charger, what the? Oh my God! Oh, change, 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 वाला change, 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 change,

আসলে সিক্সটিন ম্যাক্স না সিক্সটিন ম্যাক্স চালানোর মতন সময় এখন আমার হয় নাই আর সেই রকম ইনকাম আমি করি না আমার অ্যামাউন্টের অ্যাবিলিটির ভিতরেই ফোনটা লইলাম গতকালকে রাত নয়টা সাড়ে নয়টা বাজে অর্ডারটা কনফার্ম করছি রাত এগারোটা বাজে আমার ফোন দিয়েছে ফোন দিয়ে বলতেছে আজকে মোবাইল নিয়ে আসবে তো আজকে নিয়ে আসছে তো যাই হোক ফোন আমার হাত এখন চেক করো कोलाख भी हो से এটাই বাস্তব আগে চুদিয়া বানারে বলা আইফোন ইয়ার আ গায় আরিয়া দিয়া ভাই ওই বাদব্যে যে ভাই এই আইফোন আইফোন 16 প্রো ম্যাক্স এর বলা বলা আসল প্রস নামতে মামলা করে

अपना प्रोडक्टने आज